আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু দেখে নেব bill saving water proof single এবং ডাবল বার্নারের বিভিন্ন ধরনের ইলেকট্রিক চুলার কালেকশন, যেটাতে কিনা সব ধরনের হাঁড়ি বসিয়ে কিন্তু রান্নাবান্না করতে পারবেন। তো এগুলো বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে জনি ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে ভাইয়া কিন্তু আমরা চুলা নিয়ে আসলাম, যে চুলাটা নিয়ে আসার একটা কারণ হলো কিন্তু গ্যাসে কিন্তু এখন ভাই প্রবলেম কিন্তু বারো মাসই কিন্তু এখন থাকে, তাই না?
অবশ্যই।
তো গ্যাসে প্রবলেম থাকার কারণে কিন্তু আমরা এই চুলাগুলো, তো এক ডাবল বার্নার আছে, সিঙ্গেল বার্নারও আছে।
আচ্ছা, ডাবল বার্নারও আছে, সিঙ্গেল বার্নারও আছে।
তা আপনাদেরকে একটা জিনিস বলি, অনেকে বাসা দেখা গেছে কি আপনার সিলিন্ডার ইউজ করে, দেখা যায় কি ঠিক মতো পনেরো দিন বিশ দিন ইউজ করতে পারে না।
হুম হুম হুম
দেখা গেছে একটা সিলিন্ডার কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা খরচ হয়ে যায়।
অবশ্যই,
আপনাদেরকে এটুকুই বলি যে আপনি সিলিন্ডার ইউজ না করে আপনার এরকম একটা ডাবল চুলা ইউজ করেন, আপনার প্রতি মাসে দেখা গেছে কি আপনার জায়গায় দেখা যায় আপনি এক এক চুলাতে তিনশো করে হলে দুই চুলাতে ছশো টাকা বিল আসবে ডাবল বার্নারে।
মানে ডাবল বার্নারের যেটা, তাও তো অনেক টাকা বাঁচবে।
হ্যাঁ, কেন আসবে সেটা দিয়ে বলে দেখেন এখানে কি লেখা আছে ভাইয়া, ইনভার্টার টেকনোলজি, দেখছেন?
হুম, ইনভার্টার টেকনোলজি।
তাহলে ইনভার্টার তো এখন জানেনই যে আপনি ফ্রিজে থাকে, ঠিক আছে, এসিতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে থাকে, এসিতে থাকে।
এখন ইনভার্টার থাকাতে কি আপনার কারেন্ট বিলটা খুবই কম আসবে।
আচ্ছা আচ্ছা, খুবই কম আসে,
তো এক এক চুলা যদি তিনশো করে আসে, দুই চুলাতে আসবে ছয়শো, না হলে আপনি সাতশো আটশো টাকা যদি আসে, তারপর আপনি একটা সিলিন্ডার থেকে অনেকটা সেভ, সেভ না?
ছয়শো, অনেকটা সেভ হবে। আচ্ছা, তো এগুলো কি ওয়াটারপ্রুফ বলছিলাম ভাইয়া?
আবার যদি কেউ যদি মনে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা চুলা কিন্তু ওয়াটারপ্রুফ। প্লাস আরেকটা জিনিস বলি, এটা কিন্তু আপনার কোনো রিস্কই নেই।
ওয়াটারপ্রুফ,
যে রিস্কই বলতে কি, আপনি এটা পানি থাকা অবস্থায় হাত দিয়ে ধরতে পারবেন, কোনো আপনার হাতে কোনো কারেন্টে শর্ট করার কোনো ভয় নেই।
রিস্ক নেই। আচ্ছা, শর্ট ভয় নেই।
হ্যাঁ, খালি কি হবে, একটু শুধু গরমের তাপমাত্রাটা লাগবে, এটা আপনি স্বভাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা নর্মালি গ্যাসের চুলাতে কিন্তু আমরা সময় আমরা হাত দিই না।
এটা কি গ্যাসের চুলার মতো বাড়িয়ে কমিয়ে ইউজ করা যাবে?
গ্যাসের চুলা মতো আপনি এটা বাড়ানো কমানোর সিস্টেম আছে, কেন এখানে রেগুলেটর সিস্টেম আছে, আমি আপনাকে সবকিছু দেখাই দিব। তো দেখানোর আগে যেটা আরেকটা জিনিস বলি, অনেকে কিন্তু আবার চিন্তা করে আমি সিঙ্গেল চুলা নিতে চাচ্ছি, তার পাশে কিন্তু আমরা সিঙ্গেল চুলা কিন্তু রাখছি, এই যে সিঙ্গেল চুলা, হ্যাঁ ইনভাইট, এটার মধ্যে কিন্তু এই দেখেন লেখা আছে ইনভার্টার টেকনোলজি, এটা সিঙ্গেলটা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চুলা, সিঙ্গেলও আছে দেখেন, ইনভার্টার আছে, ইন্ডাকশনও আছে, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, সিঙ্গেলটা তো ইনভার্টার টেকনোলজি আছে,
আবার যদি মনে করেন ভাই আমি ইন্ডাকশন নিব, এই ইন্ডাকশন নিজস্ব হাড়ির জন্য।
মানে নির্দিষ্ট হাঁড়ির জন্য।
এখন আমি আপনাদেরকে যেটা বলবো, ইন্ডাকশন আর ইনভার্টার মধ্যে আপনার ডিফারেন্সটা কি হয়।
আচ্ছা আচ্ছা
ইন্ডাকশনের মধ্যে সিস্টেমটা হলো আপনার নন স্টিক আর স্টিল হাঁড়ি ছাড়া বসবে না।
আচ্ছা আচ্ছা,
আর ইনভাইট কুকার হলো কি আপনি যে কোনো হাঁড়ি, যেমন আপনি যেমন সিলভার স্টিল, তারপর আপনার জায়গায় মার্বেল, আপনি যে কোনো হাঁড়ি বসে রাঁধতে পারবেন।
রান্না করা যাবে।
হ্যাঁ, এই হলো ইনভাইট কুকারের সিস্টেমটা। তাই আমি মনে করি যে আপনি ইনভাইট কুকারটা নেওয়াটা আপনার সবচেয়ে বেটার, কেন যে কোনো হাঁড়ি বসানো যায়।
হুম, যে কোনো হাঁড়ি বসানো যাবে, নির্দিষ্ট হাঁড়ি বসানো,
আর ইন্ডাকশনে তো আপনি যে কোনো হাঁড়ি বসবে না, আবার যে কোনো আবার দেখা গেছে পাতিল কিনতে হবে, আবার নন স্টিক হাঁড়ি কিনতে হয়, ঝামেলা পুরো একটা। তো এই জন্য বললাম এটা।
ঝামেলা হয়।
তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো, এই সিঙ্গেল চুলার আমরা অনেকগুলো আপনার মডেল রাখছি, যেটা হলো সিঙ্গেল যেটা ইন্ডাকশন ইনভাইট কুকারগুলো, আমি এক একটা চুলা এক একটা মডেল আমি দেখাই দিব, প্রাইসও বলে দিব আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবার আগে যেটা আমি আপনাদেরকে বলবো, এই যে দেখেন মিয়াকোর, মিয়াকোর চুলার ভিতরে ভাইয়া কিন্তু অনেকেই কিন্তু ফেত, আমাদের কিন্তু মিয়াকোর চুলাই কিন্তু আজকে ভিডিওতে কিন্তু আমরা রাখছি, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ডাবল ওয়ান।
সিঙ্গেল এবং ডাবল সবই কিন্তু ইন্ডাকশন, হ্যাঁ ইনভাইট কুকার।
এটা হলো দেখেন মিয়াকো, ঠিক আছে, এটা মডেল নাম্বার কিন্তু আমাদের বলা আছে পপুলার আলট্রা।
আচ্ছা আচ্ছা, পপুলার আলট্রা
এটা কিন্তু থ্রি লেয়ার, এটা কিন্তু খুব একটা ভাইরাল একটা চুলা।
থ্রি লেয়ার।
তার মানে চুলাটার ছোট তাপ, হ্যাঁ ছোট তাপ হবে, মিডিয়াম তাপ হবে, বড় তাপ হবে, আপনার তাপ তিন লেয়ারের তাপ হবে।
ও মানে ছোট হাঁড়ি, বড় হাঁড়ি, মাঝারো সাইজের হাঁড়ি,
এটা কয়েলটা বাড়ানো কমানোর সিস্টেম আছে রে, আপনার রেগুলেটর সিস্টেম এটা, ঠিক আছে।
মানে কয়েলটা বাড়িয়ে কমে ইউজ করা যায়।
এটা এইটার চুলার আপনার প্রাইস আমরা দিচ্ছি আপনার যাকে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা
এবং আমাদের ডেলিভারি চার্জ লাগবে না, ঢাকা ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জও থাকবে সম্পূর্ণ ফ্রি এবং সাথে গিফটও থাকবে।
গিফটও থাকবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা গিফট আমরা লাস্ট আপনাদেরকে দেখাই দেবো, সেই গিফটটা কি পাবেন।
আচ্ছা, ঠিক আছে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এরপর আমি আপনাদের হ্যাঁ স্ক্রিনশট করে আমাদেরকে ছবি দিতে হবে, দিলে হবে।
ওকে,
এটা হলো ইন্ডাকশন বাইশশো ওয়াট, এটা হলো ইন্ডাকশন বাইশশো ওয়াট।
ইন্ডাকশন বাইশশো ওয়াট।
এটা আপনি যাকে নিজস্ব হাড়ি ছাড়া কিন্তু বসবে না, এটাও কিন্তু আপনি যাকে ইনভার্টার সিস্টেম এবং এটা কিন্তু মার্বেল, মার্বেল দেখেন মডেল লেখা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মার্বেল। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু প্রাইস কিন্তু আমরা সেম দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ডেলিভারি চার্জটা লাগবে না।
আচ্ছা, সিঙ্গেল চুলাগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে, ইনফ্রারেড নেন আর ইন্ডাকশন নেন,
চার হাজার পাঁচশো টাকা করে। আর এই চুলারও কিন্তু ওয়াট কিন্তু ছিল কিন্তু বাইশশো ভাইয়া, বাইশশো ওয়াট কিন্তু দেখেন লেখা আছে বাইশশো ওয়াট, ঠিক আছে।
বাইশশো ওয়াট। হ্যাঁ, এগুলো সিঙ্গেলগুলো লোড ক্যাপাসিটি কীরকম হবে?
লোড বলতে কি ভাইয়া, আমরা একটা ফ্যামিলি বাসায় কিন্তু আমরা যদি আমরা যাকে এক কেজি দুই কেজি তিন কেজি সর্বোচ্চ পাঁচ কেজি রান্না করি, আপনি এটার মধ্যে দশ থেকে পনেরো কেজি পর্যন্ত এক একটা চুলার মধ্যে ওয়েট নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ডাবল চুলাতে হলে তিরিশ কেজি আর সিঙ্গেলে হলে পনেরো কেজি।
ডাবল চুলার তিরিশ কেজি, সিঙ্গেল চুলার পনেরো কেজি, হ্যাঁ আপনারা যেমনি খুশি আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, রাফ এন্ড টাফ ইউজ করেন, কোনো প্রবলেম নেই।
ওকে,
এরপরে কিন্তু আমরা আপনাদের দিচ্ছি যেটা হলো এই যে দেখেন মিয়াকোর ইনফাইট কুকারের মধ্যে কিন্তু নতুন আরেকটা আছে, সেটা হলো বাইশশো ওয়াট। এই যে আমার ডিসপ্লেতে এখানে কিন্তু আমরা রাখছি, এটা নতুন, প্লাস আপনার টাচও কাজ করবে, প্লাস আপনার রেগুলেটর করবে, দুইটা সিস্টেম।
বাইশশো ওয়াট, এটা নতুনটা সম্পূর্ণ। আচ্ছা, রেগুলেটর আছে, ভলিউম সিস্টেম।
এই যে রেগুলেটর আছে, টাচও আছে, প্লাস কত সেলসি আছে, কত ভোল্টে চলবে সব লেখা আছে।
আচ্ছা, সব ডিটেলস দেওয়া আছে।
এটাও আমাদের প্রাইস সেম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অনলি।
জি, এরপরে কিন্তু আমরা কিন্তু আরেকটা মডেল রাখছি, সেটা হলো এই একটা, এটাও মডেল কিন্তু এখানে লেখা আছে, প্রাইস কিন্তু সেম চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম, সেম
খালি যেটা নেবেন আমাকে স্ক্রিনশট করে ছবি দেবেন, আমাদের চিনতে সুবিধা হবে। আর ও ওয়াটও কিন্তু লেখা আছে এখানে ভাইয়া, দেখেন বাইশশো ওয়াট, যে কোনো হাঁড়ি বসবে।
বাইশশো ওয়াট।
মিয়াকোর, মিয়াকো কোম্পানি কিন্তু চুলা কিন্তু আপনারা জানেন না, খুব ভাইরাল একটা চুলা এবং খুব ভালো একটা চুলা এটা।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে কিন্তু আমরা রাখছি এই একটা মিয়াকোর, ঠিক আছে, যদি অন্য কোনো মডেল নিতে চাই এটা সিঙ্গেল বার্নার, এটাও কিন্তু প্রাইস সেম থাকবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিঙ্গেল বার্নারের মধ্যে
ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি চার্জ ফ্রি।
সিঙ্গেল চুল
এটা ওয়াট হলো দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট।
জি হ্যাঁ, এরপরে কিন্তু আমরা মিয়াকোর আরেকটা রাখছি, সেটা হলো এই একটা, এটাও কিন্তু দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম কিন্তু দেওয়া আছে, প্রাইস কিন্তু সেম চার হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে।
আচ্ছা, দুই হাজার ওয়াটের চার হাজার পাঁচশো টাকা,
ডাবলের ভিতর ডাবল চুলাটার মধ্যে ওয়ারেন্টি পাঁচ বছর, সিঙ্গেলটা কিন্তু ওয়ারেন্টি পাঁচ বছর।
পাঁচ বছরের সেম টু সেম।
হ্যাঁ, এবং ডাবলটার জন্য আমাদের আপনি গিফট যা থাকবে সিঙ্গেলটা তাই থাকবে, ডেলিভারি চার্জও সেম সম্পূর্ণ তাই থাকবে, সেম থাকবে।
আচ্ছা, দোনোটার জন্যই ফ্রি। তো এখন ডাবল বার্নার দিয়ে শুরু করব।
জি, এখন আমি আপনাদেরকে ডাবলের ভিতরে আমি আপনাদেরকে এটা মডেলটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, দেখেন এটা কিন্তু ভাই এক এক চুলা দুই হাজার ওয়াট করে, দুই চুলা চার হাজার ওয়াট লেখা আছে।
হুম, দুই হাজার।
এটা একটা ইন্ডাকশন, একটা ইনফাইট, একটা ইনফাইট একটা ইন্ডাকশন, একটার মধ্যে সব হাঁড়ি বসবে আর একটার মধ্যে সব হাঁড়ি বসবে না, ঠিক আছে?
ও, একটা বার্নার হচ্ছে আর একটা হচ্ছে ইন্ডাকশন। ও তাহলে এটা নিলে তো ভালো।
হ্যাঁ, দুইটা দুই রকম। এটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো ডেলিভারি চার্জটা ফ্রি।
নয় হাজার পাঁচশো টাকা
আর এটা বডিটা কিন্তু সম্পূর্ণ মার্বেলের, সম্পূর্ণ মার্বেল এবং সাইডের লেয়ারটাও হলো সম্পূর্ণ স্টিল বডি এটা, ঠিক আছে?
মার্বেলের সম্পূর্ণ স্টিল। আচ্ছা ঠিক আছে, এটা কোনটা আমাদের সামনে আছে?
এটা ন হাজার পাঁচশো। এটা আমাদের আপনি একটা ইন্ডাকশন একটা ইনফাইট কিন্তু লেখা আছে।
এই যে এটা।
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি চাই ইনফ্রারেডটা চালাবো তখন তো ইন্ডাকশনটা বন্ধ করে রাখা যাবে নাকি?
জি, আপনারা যখন যেটা দরকার আমাকে খালি জাস্ট আপনি যাকে দিবেন ছবিটা, আমাদের চিনতে সুবিধা হবে।
হুম, চিনতে সুবিধা হবে।
জি, এরপরে কিন্তু আমরা দিতেছি যেটা হলো আপনার যা হোকমেন্স, হোকমেন্সের কিন্তু ভিতরে কিন্তু আমাদের কিন্তু এই একটা আছে, যেটা হলো আমাদের ডিসপ্লেতে রাখছে এই একটা, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে ওকে ওকে। হোপম্যানস ডিসপ্লেতে সামনে দেওয়া আছে দেখেন। এটা তো ভাইরাল চুলা, সাত হাজার পাঁচশো
জি, এটাও ভাইরাল চুলা, সাত হাজার পাঁচশো টাকা। সেটা কিন্তু আমরা মডেলটাও দেখা দিতেছি। এটা কিন্তু ওয়াট হলো কিন্তু ভাই আপনার পঁচিশশো পঁচিশশো করে পাঁচ হাজার ওয়াট, হ্যাঁ পঁচিশশো ওয়াট, ঠিক আছে?
পা। আচ্ছা, পার বার্নারে পঁচিশশো ওয়াট। ওকে,
এটাও কিন্তু আমাদের কিন্তু সেম আপনার থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আর একটা হলো যেটা আমি আপনাদেরকে দেখাবো, যেটা হলো একটা আপনি যাকে ইন্ডাকশন, দুইটা ইন্ডাকশন চুলা, এই যে দুইটা ইন্ডাকশন, এটা প্রাইস আমরা দিতেছি আপনার যাকে ন হাজার টাকা, ন হাজার টাকা মিয়াকোর, ঠিক আছে?
দুইটাই মানে বার্নার দুইটা ইন্ডাকশন করা আছে, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তো আমরা প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আমরা কিন্তু এগুলো আমরা দিয়ে গিফট দিতেছি এবং ডেলিভারি চার্জ আমরা দিচ্ছি।
গিফটগুলো কি দেখি?
আর গিফটটা কি থাকবে সেই গিফটগুলো আমরা দেখাই দিতেছি ভাইয়া।
হুম,
এই যে গিফটগুলো কিন্তু থাকবে এগুলো।
আচ্ছা,
আপনারা অনেক বাসাতে কিন্তু অনেক বেবিরা থাকে বা অনেক আপুরা ভাইয়ারা যারা অফিস আদালতে যায় কিন্তু খাবার নিয়ে যায়, হালকা কিছু খাবার নেওয়ার জন্য।
হুম হুম হুম,
এটার মধ্যে স্কুলে, হ্যাঁ এটার মধ্যে যদি খাবার আপনি গরম রাখেন গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে।
স্কুলে অফিস আদালতে নেওয়ার জন্য টিফিন।
এটা কিন্তু খুব একটা সুন্দর, গরম ঠান্ডা দুটো থাকবে, সাথে দুটো স্পন আছে এবং দুইটা বট থাকবে এবং এই ব্যাগটা কিন্তু গরম থাকবে, প্লাস হলো এই পটটা হলো স্টিলের এবং এয়ার টাইট, এটার মধ্যে ঝোল জাতীয় জিনিসটা নিলে কিন্তু পড়বে না।
আচ্ছা আচ্ছা, গরম ঠান্ডা দুইটাই থাকবে। আচ্ছা, স্টিলে পড়বে না।
আপনারা কিন্তু অবশ্যই গিফটগুলো কিন্তু আমাদের থেকে চেয়ে নেবেন, কারণ আমরা অনেক সময় কিন্তু অনেক প্রোডাক্ট আমরা ব্যস্ত থাকি বা আমরা দিতে পারি না, আপনারা চেয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, কালার আছে। আচ্ছা, কালার আছে তিনটা, কে কোনটা নিতে চান বললেই হবে।
আর কালার আছে তিনটা, কালার দিতে পারবো, হ্যাঁ সেটা দিতে পারবো।
আচ্ছা,
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ভাইয়া একটা জিনিসই বলে দিই, আপনারা যদি কেউ যদি আমাদের সরাসরি যদি শোরুমে যদি আসতে চায় তাহলে আমাদের কিন্তু আপনার এই নাম্বারে স্ক্রিনে নাম্বার দিয়ে আসবেন। আবার বিকাশে যদি কেউ যদি পেমেন্ট করতে চায় আমাদের এই নাম্বারে video call, audio call, phone দিয়ে আমাদের চাইলে আপনি দেখে নিতে পারবেন, দেখে ছবি দিয়ে আপনাদেরকে পাঠাতে পারবেন।
ওকে, ঠিক আছে।
আরেকটা জিনিস বলে দেই, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের দেখা যাচ্ছে টাকা পাঠাতে ভাই অনেকে কিন্তু কনফিউজ থাকে। আপনার চাইলে আমাদের স্ক্রিনের নাম্বারগুলো এখানে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ এই নাম্বারগুলোতে আমাদের টাকা ভিডিও কল ফোন দিয়ে পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আর বুকিং মানি সিস্টেমটা শুধু একটা জিনিস বলে দেই, ঢাকার ভিতরে যদি হলো তো ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
কত টাকা দিতে হবে?
আর ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা শুধু জাস্ট আমাদের বুকিং মানিটা করতে হবে, অনলি পর শুধু পাঁচশো টাকা শুধু জাস্ট আমরা বুকিংটা কনফার্ম করার জন্য।
আচ্ছা
বাকি টাকাটা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন আমাদের ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা।